দেখো এখানে সব বার করেছিলাম, গুছাচ্ছি, ওই শাড়ি ফাড়ি সব গুছিয়ে রেখেছি। এই যে গোছ গাছ করছিলাম। আর আমার পুচকেটা দেখবে, মানে সে আলমারি ধরে রীতিমতো কি করছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো আমার পুচকে আলমারিতে ঢুকে কি করে দেখো, কি করছো? এই দেখো আলমারির জিনিসপত্র আমি গুছাচ্ছিলাম, এই দেখো আলমারিতে ঢুকে যাচ্ছে, পড়ে যাবে তো। এই দেখো আলমারিতে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গুছাচ্ছিলাম, আমাকে গুছাতে দিচ্ছে না, ও সব কিছু ধরে ধরে টানছে আর এইগুলো সব ফেলে দিচ্ছে। বাবু, এই বাবু, এই যে সব ফেলছে দেখো। আলমারির মধ্যে দেখছি ঢুকে গেছে, খুঁজে পাচ্ছি না, বলি কোথায় গেল, দেখছি আলমারির ভিতর ঢুকে দাঁড়িয়ে আছে। দাঁড়াতে পারে না, পড়ে যাবে তো বলো। এই যে এই দেখো কিরকম আলমারিতে দাঁড়িয়ে, কিরকম আলমারিটা খুলে আমি গুছাচ্ছিলাম, আর এই যে সব ফেলছে একটা একটা করে, কিরকম দাঁড়িয়ে আছে দেখো আলমারির ভিতরে। এই পুচকে, আবার ওটা আলমারিটা ধরে ঝুলছিল। এই বাবু, বাবু কি করছো তুমি? আলমারি গুছাচ্ছ? ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিয়ে আলমারি গুছিয়ে দিচ্ছ? আলমারির ভিতর ঢুকে গেছে, দেখি আলমারির দরজাটা দিয়ে দিই তাহলে, দেখি আলমারির দরজাটা দিয়ে দিই, একজনকে আলমারির ভিতর ঢুকিয়ে দিই। হ্যাঁ আলমারির ভিতর ঢুকিয়ে দিই। বাবু তোমাকে ঢুকিয়ে দিই আলমারির মধ্যে। আলমারি গুছাতে দিচ্ছে না, ও সরবেই না ওখান থেকে। কি করছে দেখো, আবার নিজে নিজে আলমারি, ও বাবা পড়ে যাবে তো, এই লেগেছে লেগেছে, বাবা চলে এসো চলে এসো। তুমি অমনি করে বসে থাকো, অমনি করে বসে থাকো। দেখো আবার আবার এইটা ধরে টানবে, এই যে এই যে দেখছো, এই দেখো কি অন্যায়টা করছে, কিছু করতেই দিচ্ছে না। বুঝলে এইটা ধরে কেন উঠে পড়লো, এই দেখো এই দেখো, সব কিছু চাই ওর, সব কিছু চাই। কিরম দুষ্টু করে, এত দুষ্টু কেন? এই রে রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে পড়ছে দেখেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো আবার কিরকম উঠে পড়ছে। একটু কিছু সাপোর্ট পেলেই উঠে পড়ে, এখন একা একা দাঁড়াতে পারে না। হুম।